আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আপনাদের মাঝে মিনি আইপিএস এর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন আমার সামনে মিনি আইপিএসটি। আমাদের আইপিএস গুলো হলো safety first automatic mini IPS. এটা হলো আইপিএস এর সামনের সাইড। ব্যাটারি ভোল্টেজ এবং ব্যাটারি চার্জ দেখার জন্য এখানে কিন্তু ডিজিটাল ডিসপ্লে লাগানো আছে এবং কারেন্টের সিগন্যাল বোঝার জন্য যে পাওয়ার এলইডি সিগন্যাল লাগানো আছে রেড কালার, এবং ব্যাটারি যাতে চার্জ হয়, চার্জ হওয়ার সময় যে সিগন্যালটা জ্বলবে এটা হলো হলুদ কালার বাতি, এবং নিচে আছে সবুজ কালার, ফুল চার্জ হয়ে গেলে এই বাতিটি জ্বলবে। আমাদের মিনি আইপিএস গুলো আপনারা ছোট আইপিএস হিসাবে ব্যবহার করতে পারবেন, আবার ব্যাটারি চার্জার হিসাবেও আমাদের আইপিএস গুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এটা পিছনের সাইডটা দেখাই, এটা আমরা মূলত চার্জারের জন্য ব্যবহার করছি, তৈরি করছি। চার্জার ব্যাটারি চার্জ হবে এবং ব্যাটারি থেকে এটার আউটপুট হবে। আউটপুট আছে তিনটি, উপরে দুইটা লাইটের জন্য দুইটা আউটপুট আছে এবং একটা ফ্যানের জন্য একটা আউটপুট আছে। এগুলো সকেট থেকে ফ্যান এবং লাইট যে কোনোটাই কিন্তু চালানো যাবে। এবং আউটপুট শর্ট সার্কিটের জন্য কিন্তু আমরা এখানে একটা ফিউজ ব্যবহার করছি। আর এখানে নিচে আছে মোবাইল চার্জ দেওয়ার জন্য ডিভাইস, এবং এই সাইডে আছে আরো তিনটা সকেট রাউটার অনুচালনের জন্য 5 ভোল্ট, 9 ভোল্ট, 12 ভোল্ট। আর এটা হলো মেন এসি কট। আর এখানে আইপিএসটা যখন ব্যাটারি চার্জ করবে, চার্জ অবস্থায় যাতে মেশিনটা গরম না হয় সেজন্য কিন্তু আমরা এখানে খুবই ভালো মানের একটা কুলিং ফ্যান ব্যবহার করছি। আমরা যে বড় আইপিএস এর মধ্যে যে কুলিং ফ্যানগুলো ব্যবহার করি উন্নত মানের, সেই উন্নত মানের কুলিং ফ্যানগুলো কিন্তু আমরা এটার মধ্যে ব্যবহার করছি, হাই স্পিড একটা কুলিং ফ্যান। আর এই কুলিং ফ্যানটা যখন ব্যাটারিটা চার্জ হবে ঠিক তখনই শুধু কুলিং ফ্যানটা ঘুরবে। ফুল চার্জ হয়ে যাওয়ার পর কুলিং ফ্যানটা কিন্তু অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। যতক্ষণ ব্যাটারিটা চার্জ হবে ততক্ষণ কুলিং ফ্যানটা ঘুরবে, ব্যাটারি ফুল চার্জ হয়ে যাওয়ার সাথে সাথে এটা কুলিং ফ্যানটা বন্ধ হয়ে যাবে। এটা হলো আমাদের পিছনের সাইড, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু একটা মিনি আইপিএস এবং চার্জার। আপনারা চাইলে এটার মধ্যে ছোট বড় সব ধরনের ব্যাটারি কিন্তু ব্যবহার করতে পারবেন। আমরা এই আইপিএস এর কভারটা খুলে ভিতরে কি আছে আপনাদেরকে দেখাই। আইপিএস এর কভারটা খুলে নিচ্ছি। দেখুন যে এখানে কিন্তু 15 এম্পিয়ারের একটি ট্রান্সফরমার আছে। এই ট্রান্সফরমার দিয়ে 20 এম্পিয়ার ব্যাটারি থেকে 200 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত কিন্তু অনায়াসে চার্জ দিতে পারবে। এটা ব্যাটারি যখন খালি থাকবে তখন কিন্তু এই ট্রান্সফরমার থেকে 14-15 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারিটা চার্জ করবে। আর যখন ব্যাটারিটা আস্তে আস্তে ফুল হয়ে যাবে তখন কিন্তু 8, 9, 7 এম্পিয়ার এরকম এম্পিয়ার কমে যাবে। কারণ ব্যাটারি যখন ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিকই ট্রান্সফরমার এমনিতে এম্পিয়ার কম নেয়। আর এটা ফুল চার্জ হয়ে যাওয়ার পর যাতে ব্যাটারিটা ওভার চার্জ না হয় সেজন্য কিন্তু আমরা এখানে খুবই উন্নত মানের চাইনা একটা অটোকাট সার্কিট লাগাইছি। এবং এই অটোকাট সার্কিটটা কিন্তু দুইটা বাটন আছে, বাটন দিয়ে কিন্তু এটা সেট আপ করা যায়। এটা হলো লো কাট সেট আপ, আর এই সাইডে এটা হলো হাই কাট সেট আপ। এটার মধ্যে চাপ দিয়ে যদি ধরে রাখি তাহলে এটার মধ্যে যে ভোল্টেজ বাসবে 14.2 বা 4 এ সেট করে দিলে এটা ফুল কাটটা হয়ে যাবে। 14.2 হওয়ার সাথে সাথে এটা ফুল চার্জটা বন্ধ করে দেবে। আর যখন ব্যাটারি ভোল্টেজ নিচে নেমে যাবে 12.5 এরকম ভোল্টেজ আসবে, নিচে চলে যাবে, তখন কিন্তু লো কাটটা আবার চার্জিংটা স্টার্ট করে দেবে। আবার 14.2 বা 4 এ যেটা সেট করে রাখেন ওইখানে কিন্তু যাওয়ার পর চার্জিংটা অফ করে দেবে। এই সিস্টেমে কিন্তু এই চাইনা অটো কাট সার্কিটটা কাজ করে। আর এটার মধ্যে উপরে কিন্তু আমরা আরো আরেকটি রিলে লাগাইছি।
এই রিলেটা ব্যবহার করা হয়েছে এটা যে আউটপুটে লাইট এবং ফ্যান কারেন্ট যাওয়ার পর যাতে অটোমেটিকভাবে চালু হয়ে যায়, এই জন্য কিন্তু আমরা এখানে একটা রিলে ব্যবহার করছি, এটা আউটপুট লোডটা অন অফ করার জন্য। এবং আরো কিছু ডিভাইস আছে দেখেন এখানে রাউটার এবং অনু চালানোর জন্য এবং মোবাইল চার্জ দেওয়ার জন্য। এই ডিভাইসগুলো কিন্তু সবসময় অনলাইন থাকবে, অন থাকবে। এটা কারেন্ট থাকা অবস্থায় অন থাকবে এবং কারেন্ট যাওয়ার পরে অন থাকবে। আমাদের এই অটো সার্কিটটা কিন্তু 100% অটো কাট কাজ করে, কারণ এটা হলো প্রোগ্রাম সিস্টেম, কিন্তু একটি অটো কাট সার্কিট। এটা আমরা যে ভোল্টেজে এই দুইটা বাটনের মধ্যে লো কাট এবং হাই কাট সেট করে রাখবো, ঠিক ওই ভোল্টেজ অনুযায়ী কিন্তু এই সার্কিটটা কাজ করবে। আর এর মেইন ট্রান্সফরমার থেকে ভোল্টেজটা ডিসি করার জন্য কিন্তু আমরা অটো রিক্সার মধ্যে যে ডায়োডগুলো ব্যবহার করে এরকম ভালো মানের দুইটি ডায়োড ব্যবহার করছি এবং সাথে হিটসিং ব্যবহার করছি যাতে এটা গরম না হয়। আর তারপরেও যেহেতু এটা ট্রান্সফরমারটা চার্জ হবে, চার্জ হওয়ার সময় গরম হবে, সেই গরমটা দূর করার জন্য কিন্তু আমরা এখানে আলাদা একটা কুলিং ফ্যান লাগাইছি, অনেক ভালো মানের একটা কুলিং ফ্যান লাগাইছি, হাই স্পিড। আর এই কুলিং ফ্যানটা যতক্ষণ পর্যন্ত ব্যাটারিটা চার্জ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কুলিং ফ্যানটা ঘুরবে। আর ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাওয়ার সাথে সাথে চার্জ যেমন বন্ধ হয়ে যাবে, কুলিং ফ্যানটাও তখন বন্ধ হয়ে যাবে। আর এই কুলিং ফ্যানটা কিন্তু ট্রান্সফরমার থেকে ঘুরবে, ব্যাটারি থেকে কোনো সময় ঘুরবে না। আমাদের এই চার্জার বা মিনি আইপিএস গুলো যদি আপনারা নিতে চান দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যারা 20 এম্পিয়ার থেকে 200 এম্পিয়ার ব্যাটারি চার্জ করবেন তারা এই ধরনের চার্জারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের আইপিএস মিনি আইপিএস এর পাশাপাশি আলাদাভাবে যদি চার্জার চান আমরা চার্জারও কিন্তু দিতে পারবো। যে এরকম 15 এম্পিয়ার ট্রান্সফরমার দিয়ে যদি এরকম কমপ্লিট একটা চার্জার নিতে চান, এর এরকম মোটা তার এবং ক্লিপ সহ সব কমপ্লিট থাকবে। আর এটার মধ্যে যে প্রত্যেকটা জ্যাক আমরা সাথে দিয়ে দিব, এটার আউটপুট যে জ্যাকগুলো আছে এগুলো সম্পূর্ণ দিয়ে দিব। তাছাড়া এটার সাথে কিন্তু অন্য কোনো কিছু দিব না। লাইট ফ্যান যেহেতু চার্জারের ক্ষেত্রে কিন্তু আমরা ওইভাবেই করি না, শুধু চার্জ দেওয়ার জন্য এবং এটার সকেটগুলো জ্যাকগুলো আমরা দিয়ে দিব। আর এটা কমপ্লিট দাম হলো 4000 টাকা। আমরা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কিন্তু কন্ট্রাকশনের মাধ্যমে এই চার্জারগুলো সংগ্রহ করতে পারবেন। এরকম 15 এম্পিয়ার ট্রান্সফরমার দিয়ে আমাদের কমপ্লিট চার্জারের প্যাকেজটি হলো 4000 টাকা। এটার মধ্যে থেকে কিন্তু আপনারা একদম আইপিএস সিস্টেমে কিন্তু ব্যবহার করতে পারবেন, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। আর পিছনে যে রাউটার অনু এবং মোবাইল চার্জের যে ডিভাইস আছে, এটা যদি আপনারা চালাইতে না চান সেক্ষেত্রে এটার মধ্যে উপরে সুইচ আছে, এই সুইচটা যদি অফ করে দেন ডিসপ্লে সহ পিছনে যে ডিভাইসগুলো আছে এগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং এটার মধ্যে লাইট ফ্যানের যে সুইচ সকেটগুলো আছে এগুলো কিন্তু চালু থাকবে। লাইট ফ্যানের যে সকেটগুলো আছে এগুলো কিন্তু চালু থাকবে আগের মতোই। শুধু রাউটার অনু এবং মোবাইল চার্জের জন্য, ডিসপ্লের জন্য শুধু এই সুইচটা কিন্তু আমরা এখানে দিয়ে রাখছি। এটা অফ করলে পরে এই ডিভাইসগুলো বন্ধ হয়ে যাবে। আর চার্জার ফ্যানের সুইচগুলো হলো এগুলা। এগুলো যদি আপনারা ডিসি মোডে চালাতে চান, কারেন্ট যাওয়ার পর অটোমেটিক ভাবে চলবে এরকম রাখতে চান, তাহলে সুইচটা নিচের দিকে দিয়ে রাখবেন, তাহলে কারেন্ট থাকা অবস্থায় লাইট ফ্যান বন্ধ থাকবে এবং কারেন্ট যাওয়ার পর অটোমেটিক ভাবে চালু হবে। আর যদি কারেন্ট থাকা অবস্থায় এগুলো চালাইতে চান সেক্ষেত্রে এই সুইচটা এসি মোডে দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু কারেন্ট থাকা অবস্থায় আপনারা এখান থেকে লাইট এবং ফ্যান চালাইতে পারবেন। এটার মধ্যে লাইন দিয়ে আপনাদেরকে দেখা যায় আসলে আমাদের ট্রান্সফরমারটা কত এম্পিয়ারে চার্জ হয়। আমাদের আইপিএস কিন্তু চার্জ ফুল চার্জ আছে।
চার্জারের মধ্যে কিন্তু আমরা ব্যাটারি সংযোগ দিচ্ছি পজিটিভ এবং নেগেটিভ। এখানে সুইচটা অন করার সাথে সাথে এটা ডিসপ্লের মধ্যে কিন্তু দেখাচ্ছে ব্যাটারি ভোল্টেজ। যেহেতু ব্যাটারিটা ফুল চার্জ আছে এই জন্য কিন্তু আমি আইপিএসটা রানিং দিয়ে রাখছি। আর এটা লো কাট কত ভোল্টেজে সেট করা আছে আপনাদেরকে দেখাই। এটার মধ্যে কারেন্টের লাইনটা আমি ইনপুট করলাম, ইনপুট করার সাথে সাথে কিন্তু চার্জারটা কিন্তু ফুল চার্জ দেখাচ্ছে। দেখুন তো 12.6 ভোল্ট যেহেতু ব্যাটারি ভোল্টেজ আছে, 12.5 এর নিচে নামলে পরে এটার কিন্তু ফুল চার্জিংটা রানিং হবে। ডিসপ্লের মধ্যে দেখেন 12.6 ভোল্ট। আমি লো কাটটা যদি একটু বাড়িয়ে দিই তাহলে কিন্তু এটা হলো লো কাট। এখানে চাপ দিয়ে ধরলেই 12.5, 12.6-এ কিন্তু আমি লো কাট একটু বাড়িয়ে নিলাম চার্জিংটা যাতে রানিং হয় এই জন্য। চার্জ হওয়ার সাথে সাথে কিন্তু কুলিং ফ্যানটা রানিং হয়ে গেছে। এটা কিন্তু প্রচুর বাতাস, বাতাসটা বাইরের দিকে যাইতেছে। এটা যেহেতু আইপিএস এ চার্জ হচ্ছে, আমি এম্পিয়ারটা দেখাই আপনাদেরকে। দেখুন প্রায় 6 এম্পিয়ারে কিন্তু ব্যাটারিটা চার্জ হচ্ছে। এই যে ব্যাটারি লেভেল ভোল্টেজ আস্তে আস্তে বাড়বে। এখন যদি এটার মধ্যে আমি কারেন্টের সুইচটা ইনপুট করি, ইনপুট হওয়ার সাথে সাথে দেখুন 8-9 এম্পিয়ারের মতো কিন্তু ব্যাটারিটা চার্জ হইতেছে। ব্যাটারি যেহেতু ফুল চার্জের দিকে আছে, এম্পিয়ার কিন্তু আস্তে আস্তে কমে যাবে। আর ব্যাটারি ভোল্টেজ যখন 14.3 ভোল্ট উঠবে বা যত ভোল্টেজে সেট করবো ওই ভোল্টেজ ওঠার সাথে সাথে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। এটা লো কাট হাই কাটটা আমি দিয়ে রাখছি, এখানে সুইচটা দিচ্ছি, টিপ দিই তাহলে দেখাবে 14.3 ভোল্ট। 14.3 ভোল্ট এটার ফুল চার্জটা কাট হবে। আর এটা লো কাটটা আছে 12.6, এটা আমি একটু কমিয়ে দেবো। 12.5 এর নিচে নামলে পরে এটার ব্যাটারি চার্জিংটা রানিং হবে এবং 14.3 ভোল্ট হওয়ার সাথে সাথে এটা ফুল চার্জটা বন্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন 14.0 ভোল্ট আছে। আমি একটু আপনাদেরকে দেখাই যেটা আসলে কাজ করে কিনা। 14.1 ভোল্ট, ব্যাটারি ভোল্টেজ কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। দেখুন 14.3 ভোল্ট হওয়ার সাথে সাথে কিন্তু ব্যাটারিটা চার্জিং ছেড়ে দিছে, এখানে কিন্তু কোনো এম্পিয়ার নিতেছে না। এখন কুলিং ফ্যানটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা কিন্তু 100% অটো কাট কাজ করবে। এটা ব্যাটারি ওভার চার্জ হওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। এটা যখন ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু আমাদের যে এই যে বড় ট্রান্সফরমার আছে, এই ট্রান্সফরমার থেকে কিন্তু মেইন কারেন্টই বন্ধ করে দেবে। যারা এই ব্যাটারি চার্জারগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। তাছাড়া আমাদের আশেপাশে যারা আছেন তারা আমাদের দোকানে এসেও কিন্তু আইপিএস গুলা এবং চার্জারগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। ব্যাটারি লাইন খুলে ফেলি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।